দুই সিজদার মাঝখানে একটি বিশেষ দোয়া আছে, যে দোয়াটিকে পাঠ করলে আপনার জীবনের গুনাহ মাফ হবে, আপনার প্রতি রহমত নাজির হবে এবং আল্লাহ পাক আপনার রিজিককে প্রশস্ত করে দেবেন ইনশাআল্লাহ। তাই ভিডিওটিকে না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন ও আমাদের চ্যানেলের মধ্যে নতুন হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দেবেন। প্রিয় দর্শক, অনেক মানুষই নামাজ পড়ি কিন্তু জানি না দুই সাজদার মাঝখানে কোন দোয়াটিকে পড়তে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটি দোয়া শিখিয়েছেন, যে দোয়াটিকে যদি নিয়মিত আপনি দুই সাজদার মাঝখানে এই দোয়াটিকে পাঠ করেন তাহলে আপনার জীবনের গুনাহ মাফ হবে, আপনার প্রতি আল্লাহর রহমত নাজিল হবে, আপনার রিজিককে প্রশস্ত করে দেওয়া হবে, অর্থাৎ আপনার রিজিককে বাড়িয়ে দেওয়া হবে। তাই এই দোয়াটিকে আপনারা পড়তে কোনোভাবেই মিস করবেন না, কখনো ভুলে যাবেন না। অবশ্যই কিন্তু এই দোয়াটিকে নামাজের দুই সাজদার মাঝখানে পাঠ করার চেষ্টা করবেন। আসুন আমরা এই দোয়া সম্পর্কে জেনে নিই। এই দোয়াটিকে আপনারা অবশ্যই বেশি বেশি করে ইয়াকিন রেখে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রতি বেশি বেশি করে পাঠ করবেন। ছোট্ট দোয়াটি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এই দোয়াটিকে আপনারা যদি পাঠ করতে পারেন তাহলে আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ হবে, আপনার প্রতি আল্লাহ রহমত হবে, তার সাথে সাথে আপনার রিজিককে আল্লাহ পাক প্রশস্ত করে দেবেন ইনশাআল্লাহ। দেখা হবে আবারও কোনো ভিডিওর মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।